মহামায়া সনাতনী।
নতুনপল্লী সার্বজনীনের এটা সাতান্নতম বর্ষ। আমাদের এই বারের ভাবনা হচ্ছে মুক্তি।
খাঁচার পাখি ছিল খাঁচার ভিতরেতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে বহু দিন আগে এই লাইনগুলি লিখেছিলেন। তার এই সম্পূর্ণ যে লেখাটি, সেখানে তিনি একটি পাখি যে বনে রয়েছে এবং একটি পাখি যে খাঁচায় রয়েছে তাদের বার্তালাপ দেখিয়েছিলেন। একটি খাঁচায় বন্দি পাখির কি কষ্ট আর একটি বনের মুক্ত পাখির কি আনন্দ, তার যে প্রবল তর্ক বিতর্ক তা আমরা এই সম্পূর্ণ কবিতাতে দেখেছি। কিন্তু হঠাৎ করে পুজো পরিক্রমায় বেরিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা আওড়াচ্ছি কেন? Sheffield Ttimes শারদ সংকল্প দু হাজার পঁচিশে এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি ব্যাতাইতলা নতুন পল্লীর মণ্ডপে। এই বছর তাদের ভাবনায় মুক্তি। মণ্ডপের চার ধার ঘিরে রয়েছে এক নয় একাধিক খাঁচা। তবে এই খাঁচাগুলোর বৈশিষ্ট্য কি? খাঁচাগুলোর এক এবং একমাত্র প্রধান বৈশিষ্ট্য হলো কোনো খাঁচার দরজা বন্ধ নেই, প্রত্যেকটি খাঁচার দরজা খোলা এবং কোথাও যে খাঁচা রয়েছে সেখানে পাখি নেই এবং কোথাও পাখি থাকলেও সে খাঁচা থেকে বেরিয়ে আসছে। একটা স্পষ্ট বার্তা যে যদি একটা পৃথিবী হতো যেটা খাঁচা মুক্ত হতো এবং যদি সমস্ত পাখি আকাশে স্বাধীনভাবে উঠতে পারত, তাহলে পৃথিবীটা কতই না সুন্দর হতো। সেই কতটা সুন্দর হতে পারত সেই ছবি এবার রয়েছে এই মণ্ডপে। তবে বন্দি তো শুধুমাত্র পাখি হয় না, আমরা হরিণকে বন্দি হতে দেখেছি, আমরা সিংহকে বন্দি হতে দেখেছি, আমরা খরগোশকেও বন্দি হতে দেখেছি এবং সর্বোপরি আমরা মানুষকেও বন্দি হতে দেখেছি। একটা সময় আমাদের এই দেশ পরাধীন ছিল, আমরাও বন্দিই ছিলাম। সেই সময়ও আমাদের লড়াই করে স্বাধীনতাটুকু পেতে হয়েছে। এই স্বাধীনতার স্বাদ যেমন আমরা উপভোগ করছি, তেমন ঠিক যেমন একটা খাঁচায় বন্দি পাখি উপভোগ করতে পারে, একটা খাঁচায় বন্দি হরিণেরও সেই স্বাধীনতা, জঙ্গলে ছুটে বেড়ানোর স্বাধীনতা, যে কোনো জলাশয়ের সামনে দাঁড়িয়ে জল পান করার স্বাধীনতা, সেটাও থাকা দরকার।
আমরা যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে আমরা এই মুক্তির প্রতীক হিসেবে খাঁচা খোলা পাখিকে ব্যবহার করেছি। আপনারা দেখবেন আমরা গেট থেকে এখান পর্যন্ত যত খাঁচা ব্যবহার করেছি সব খাঁচাগুলোর মুখ খোলা, আর সেখান থেকে যেন পাখি উড়ে যাচ্ছে। এখানে মুক্তির প্রতীক হচ্ছে পাখি। আমরা যেটা বলতে চেয়েছি যে আসলে পৃথিবীতে সব প্রাণী, সে মানুষ হতে পারে, জীবজন্তু হতে পারে, সবারই স্বাধীনতা কাঙ্ক্ষিত। এই কাঙ্ক্ষিত স্বাধীনতা যাতে মানুষ বা প্রাণী বা পশু যারা আছে পৃথিবীতে সবাই পেতে পারে, সেই জন্য আমরা এবার একটা ভাবনায় দেখিয়েছি, মুক্তির প্রতীক হিসেবে আমরা নিয়ে এসেছি। একটা যুদ্ধ হওয়া মানে শুধু মানুষের প্রাণহানি হওয়া তা নয়, কিন্তু সেই সঙ্গে একটা প্রকৃতির যে ধ্বংস হয়, প্রকৃতি ধ্বংস হয়, মানুষ, মানুষের সঙ্গে সঙ্গে গাছপালা, অসংখ্য পশু পাখি, পরিবেশের একটা বিশাল ক্ষতি হয়। আমরা সেখান থেকেও মুক্তি চাইছি এবং সেই জন্য আমরা তার যে বিরুদ্ধে যেটা প্রতিবাদ, আমরা দেখবেন এখানে সমস্ত প্রাকৃতিক বস্তু দিয়ে আমরা আমাদের এই যে মণ্ডপটি আমরা তৈরি করেছি, আপনারা দেখবেন গাছ, পাতা, বাঁশের কাজ এবং যা কিছু দেখবেন সোলার কাজ, সবটাই জানবেন আমরা প্রাকৃতিক যে সমস্ত বস্তু, প্রাকৃতিক বস্তু দিয়ে করে আমরা একটা প্রতিবাদ তুলে ধরতে চাইছি যে না, যুদ্ধ কখনোই কাম্য নয়। যুদ্ধ শুধু মানুষকে মারে না, যুদ্ধ প্রকৃতিকেও শেষ করে দেয়।
বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব। এটা শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটা বা যে লেখা আপনাদের শুনিয়েছিলাম তারই একটি পরবর্তী অংশ। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। একটু যদি আমরা জীবনের পিছনের সময় ফিরে যাই, কোভিড পিরিয়ড, সবাই ঘরে বন্দি, খুব বেশি সময় নয়, হয়তো কয়েকটা মাসই বন্দি ছিলাম, কিন্তু সেই বন্দি দশার যে কি ভয়াল রূপ হতে পারে সেই সাক্ষী আমরা থেকেছি। সেই বন্দি দশায় একটা পাখিকে সম্ভবত জীবনের একটি বড় অংশ কাটাতে হয়। সেই পাখির কষ্ট আমরা নিজেদের আমোদের লোভে কোথাও গিয়ে বুঝতে পারি না। এবং যদি আমরা আরও একটু বৃহত্তর সত্তা দিয়ে দেখি, আমরা এই মুহূর্তে যে বিশ্বে বসবাস করছি তা কার্যত একটি হানাহানিতে মেতে উঠেছে। একাধিক অংশে চলছে যুদ্ধ, খাবারের জন্য লড়াই, কোথাও খাবারই নেই, আকাশ থেকে পড়ছে বোম, গোলা বারুদ। সেই হানাহানির বিশ্বে একটা মুক্ত বিশ্ব হলে ছবিটা কীরকম হতো তার উদাহরণ আমরা দেখলাম এই মণ্ডপে। আমরাও তাদের সঙ্গে একই কথা বলছি, একটা পৃথিবী হোক যেটা সম্পূর্ণভাবে মুক্ত হোক, যেখানে কোনো বেড়াজাল না থাকুক, কাউকে জেলবন্দি জীবন বা খাঁচাবন্দি জীবন যেন কাটাতে না হোক।
বাড়ির বাইরে বেরোনোর আগে কোনো দরজা যেন বাধা হয়ে না দাঁড়ায়, আকাশে ওড়ার আগে কোনো জাল যেন বাঁধা হয়ে না দাঁড়ায়। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Ttimes.